আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রোমানিয়ার ওয়ার্ক পারমিট যে কোম্পানি থেকে ইস্যু হয় সেই কোম্পানি ট্যাক্স পেমেন্ট অথবা গভর্নমেন্টের আন্ডারে আছে কিনা এবং কত সাল থেকে এই কোম্পানিটা এস্টাবলিশড হয়েছে সেটা আপনি চেক করতে পারবেন। তার জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আমি চলে গেলাম। সেখানে শুধু লিখবেন R O M A N I A N Romanian. এই যে দেখুন, আমার অলরেডি এখানে এর আগেও সার্চ করেছিলাম, সেটা চলে আসছে। এখানে আপনি রোমানিয়ান কোম্পানিজ ডট ইউ লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখুন এই ওয়েবসাইটে চলে আসছে। এই যে এটা মনে রাখবেন, এল এফ যেটা, এই লোগোটা মনে রাখবেন। আর আসার পরে দেখুন এখানে লেখা দেওয়া আছে সার্চ এ কোম্পানি। এখানে জাস্ট আপনি সার্চ দিবেন আপনার কোম্পানির নাম পুরোটা, ঠিক আছে?
পুরোটা, ঠিক আছে?
তো আমি একটি কোম্পানির নাম সার্চ করতেছি, F R I G O M X, Frigomax লেখার পরে আমি এখানে সার্চ করে দিলাম।
কোম্পানির নাম সার্চ করতেছি, সার্চ
দেখুন আমি যে কোম্পানিটা সার্চ করেছি সেটা কিন্তু আমার ঠিক আছে, বুঝতে পারছেন?
সার্চ করেছি, আমার বুঝতে পারছেন?
এই যে দেখুন এটা, এই যে আপনি আপনার কোম্পানির পুরো নাম লিখে সার্চ করবেন।
নাম লিখে সার্চ করবেন, লেখা আছে
এখানে লেখা আছে দেখুন বুখারেস্টে, মানে এটা কিন্তু বুখারেস্টে।
কিন্তু বুখারেস্ট ক্লিক করলে দেখতে পারবেন,
তো এটাতে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন, দেখুন এখানে দেওয়াই আছে রেজিস্ট্রেশন নম্বর, কত সালে এই কোম্পানিটা রেজিস্ট্রেশন করেছে তাদের সরকারি ওয়েবসাইটে, দুই হাজার বিশে, দুই হাজার বিশ সাল থেকে এটা ইয়ে, এই যে ডেট অফ এস্টাবলিশমেন্ট দুই হাজার বিশ সালে, রেজিস্ট্রেশনও কিন্তু লাস্টে দুই হাজার বিশের।
দেওয়াই আছে রেজিস্ট্রেশন সালে কোম্পানিটা করেছে ওয়েবসাইট দুই হাজার বিশ সাল থেকে ডেট অফ এস্টাবলিশমেন্ট দুই হাজার বিশ সালে, দুই হাজার বিশে।
হ্যাঁ, এই যে কোম্পানির নাম।
কোম্পানির নাম,
এখন কোম্পানির পুরো ডিটেলস যদি দেখতে চান আর একটু নিচে আসবেন।
নিচে
এই যে দেখুন এখানে নাম্বারও দেওয়া আছে,
নাম্বারও দেওয়া আছে,
আর তাদের যে আরও তাদের আরও ডাটা সেটাও দেখতে পারবেন এখানে।
যে আরও তাদের আরও সেটাও দেখতে পারবেন।
দুই হাজার বিশের, একুশের, বাইশের, তেইশের, চব্বিশেরটা এখনও অ্যাড হয় নাই, হয়ে যাবে।
এখনো হয়ে যাবে।
এইভাবে আপনি আপনার কোম্পানি, যে কোনো কোম্পানি আপনি চেক করতে পারবেন আপনার কোম্পানি রিয়েল কি ফেক, ঠিক আছে?
আপনার কোম্পানি ঠিক আছে।
এটাই। ধন্যবাদ, আজকের ভিডিও পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ।